আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো রয়েছো। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আর তোমাদের সবাইকে আজকের ক্লাসে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ শাহজাহান সাজু, সহকারী শিক্ষক, নিউ মার্কেট সরকারি প্রাথমিক বিদ্যালয়, কাপ্তাই, রাঙ্গামাটি থেকে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ চতুর্থ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের সাথে রয়েছে প্রাথমিক গণিত বিষয় নিয়ে। আজ আমরা তোমাদের দশম অধ্যায়ের যে পরিমাপ অধ্যায়টি রয়েছে, আমরা সেই দশম অধ্যায়ের পরিমাপ নিয়ে আলোচনা করব। হ্যাঁ, অধ্যায়টা হচ্ছে যে দশম অধ্যায়ের দশম অধ্যায় এটা পরিমাপ নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা খেয়াল করো, পরিমাপ। এখান থেকে আমরা এই দশম অধ্যায় থেকে আমরা আজকে দু একটি সমস্যার সমাধান করব। সহজে কিভাবে আমরা করতে পারি সেটা খেয়াল করো। যেমন তোমাদের একশো একুশ পৃষ্ঠায় একটি সমস্যা, যে মনিন্দ্রা ত্রিপুরার উচ্চতা এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার। আমি সমস্যাটি লিখছি, খেয়াল করো। সমস্যাটি হচ্ছে যে মনিন্দ্রা ত্রিপুরার উচ্চতা এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার, এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার। এই সমস্যাটি যে রয়েছে এটা এটা নিয়ে আমরা কাজ করব। প্রথমে তোমরা খেয়াল করো যে মনিন্দ্রা মনিন্দ্র নাকি হ্যাঁ মনিন্দ্রা মনিন্দ্রা ত্রিপুরার উচ্চতা এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার। এখন এক্ষেত্রে বলা হয়েছে যে প্রথমে বলা হয়েছে যে এই যে মনিন্দ্রা ত্রিপুরার উচ্চতা এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার, এটাকে সেন্টিমিটারে প্রকাশ করার কথা বলা হয়েছে। হ্যাঁ, তাহলে আমরা প্রথমে সেন্টিমিটারে প্রকাশ করে নিব। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, খেয়াল করো, আমরা প্রথমে কি করব, সেন্টিমিটারে প্রকাশ করব। প্রথম যেটি রয়েছে সেটি হচ্ছে সেন্টিমিটারে প্রকাশ করো।
প্রকাশ। সেন্টিমিটারে প্রকাশ করার জন্য আমরা যে কাজটি প্রথমে করব সেটা হচ্ছে মনিন্দ্রা ত্রিপুরার যে বয়সটা রয়েছে এক মিটার এবং বিয়াল্লিশ সেন্টিমিটার, সেটাকে আমরা সেন্টিমিটারে নিব। এটা আমরা সহজেই কিভাবে করতে পারি খেয়াল করো। প্রথমে আমাদের খেয়াল করতে হবে যে এখানে সেন্টিমিটার একটা রয়েছে আর একটা রয়েছে মিটার। তাহলে আমরা মিটারটাকে যদি সেন্টিমিটারে নিয়ে যাই, হ্যাঁ মিটারটাকে যদি সেন্টিমিটারে নিয়ে যাই তাহলে তো আমরা সহজেই করতে পারতেছি। আর এটা তো সেন্টিমিটার রয়েই গেছে, এটা আছে অলরেডি সেন্টিমিটার, বিয়াল্লিশ সেন্টিমিটার। আমরা মিটারটাকে সেন্টিমিটারে নিব, নেওয়ার পর দুটো যোগ করে দিব। তাহলে এই ক্ষেত্রে আমরা যেটা করব, তাহলে এইখানে আমরা এককগুলো কোনটা কত এটা একটু আমরা লিখে নেই। যেমন এক মিটার, হ্যাঁ এক মিটার সমান আমরা কি জানি এক মিটার সমান কত সেন্টিমিটার? একশো সেন্টিমিটার। তাহলে এক মিটার সমান যদি একশো সেন্টিমিটার হয় তাহলে আমরা সহজেই পেয়ে যাব যে এই এক মিটার বিয়াল্লিশ, এই এক মিটার সমান একশো সেন্টিমিটার, এটা আমরা সবাই কিন্তু জানি। তাহলে এখানে রয়েছে কি এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে এখানে আমরা প্রথমে লিখতে পারি যে আমরা জানি আমরা জানি এক মিটার সমান একশো সেন্টিমিটার, ঠিক না? এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার। তাহলে সুতরাং এখানে আমাদের হচ্ছে এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার, এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার। তাহলে এই ক্ষেত্রে আমরা কিভাবে করব? এক মিটার সমান হচ্ছে আমাদের এখানে আমরা জানি একশো সেন্টিমিটার। আমরা যেহেতু সেন্টিমিটারে প্রকাশ করব, হ্যাঁ তাহলে সেন্টিমিটারে প্রকাশ করার জন্য আমরা সেন্টিমিটারগুলো যোগ করলে হচ্ছে, হ্যাঁ তাহলে এক মিটার সমান ছিল এই যে এক মিটার সমান আমরা পেয়েছি একশো সেন্টিমিটার, আর এখানে বিয়াল্লিশ সেন্টিমিটার তো রয়েই গেছে, হ্যাঁ এত সেন্টিমিটার, দুইটা যদি আমরা যোগ করে দিই সেন্টিমিটার সমান একশো বিয়াল্লিশ সেন্টিমিটার। আমরা সহজেই এভাবে বের করতে পারি। এই যে মনীন্দ্রা ত্রিপুরার উচ্চতা ছিল এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার, সেটাকে যদি আমরা সেন্টিমিটারে প্রকাশ করি তাহলে আমরা এভাবে বের করতে পারি, ঠিক আছে। এখন এই সেন্টিমিটার সেন্টিমিটারে প্রকাশ করতে গিয়ে সেন্টিমিটার এ প্রকাশ, খেয়াল করো আমরা কি করলাম, এই এক মিটার সমান যত ছিল এই যে একশো সেন্টিমিটার আর বিয়াল্লিশ সেন্টিমিটার, বিয়াল্লিশ সেন্টিমিটার বসিয়ে দিলাম, দুইটা যোগ করলাম। এখন এটাকে যদি বলা হয় যে মিটারে প্রকাশ করার জন্য, হ্যাঁ আমরা এতক্ষণ সেন্টিমিটারে করলাম, এখন এটাকে যদি আমরা মিটারে প্রকাশ করি, খেয়াল করো মিটারে প্রকাশ, তাহলে আমরা কিভাবে করব? এটাকে আমরা করতে পারবো? মিটারে কিভাবে প্রকাশ করব? এটাকে যদি আমরা মিটারে নেই তাহলে কি আমরা করতে পারবো কিনা খেয়াল করো। এক্ষেত্রে আমাদের এখানে রয়েছে এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার, তাই না? তাহলে আমাদের প্রথমে খেয়াল করতে হবে যে আমরা যেহেতু মিটারে প্রকাশ করব, তাহলে এই যে সেন্টিমিটার রয়েছে সেন্টিমিটারটাকে মিটারে আনতে হবে, সেন্টিমিটারটাকে মিটারে আনতে হবে। তাহলে আমরা মিটারে পরে, এখানে তো এক মিটার রয়েই গেছে, হ্যাঁ আছে অলরেডি। আর এই বিয়াল্লিশ সেন্টিমিটারকে যদি আমরা মিটারে আনি তাহলে দুইটা মিটার যোগ করলে মিটারে প্রকাশ হয়ে যাবে। এটা যেটা আমরা করেছিলাম সেন্টিমিটারে প্রকাশ করতে গিয়ে আমরা মিটারটাকে সেন্টিমিটারে নিলাম, তারপরে সেগুলো যোগ করে দিলাম, তাহলে কি হয়ে গেল, সেন্টিমিটারে প্রকাশ হয়ে গেল। ঠিক একইভাবে আমরা এখানে যখন মিটারে প্রকাশ করতে যাব তখন আমরা যেটা মিটার আছে সেটা তো রয়ে গেছে, সেটা নিয়ে আমাদের টেনশন নাই। টেনশন হচ্ছে যে আমাদের এক্ষেত্রে বিয়াল্লিশ সেন্টিমিটার আছে, সেই বিয়াল্লিশ সেন্টিমিটারটাকে প্রথমে আমরা মিটারে আমরা আমাদের নিতে হবে, তাহলে আমরা মিটারে প্রকাশ করতে পারবো। বিভিন্ন নিয়মেই করা যায়। আমি তোমাদেরকে আরেকটা নিয়ম দেখাচ্ছি যে কিভাবে করতে, একটা নিয়ম নিয়ে আলোচনা করছি, খেয়াল করো। এখন এই ক্ষেত্রে আমরা যেটা করব যে ওই বিয়াল্লিশ সেন্টিমিটারটাকে মিটারে আনবো। এক মিটার রয়ে গেছে সেটা থাকুক, এটা নিয়ে আমাদের টেনশন নেই। আমাদের টেনশন হচ্ছে বিয়াল্লিশ সেন্টিমিটার নিয়ে, হ্যাঁ ওইটাকে কিভাবে আমরা করতে পারি ওই টেকনিকটা আমরা একটু দেখি। তাহলে এই ক্ষেত্রে এই বিয়াল্লিশ সেন্টিমিটারকে যদি আমরা মিটারে প্রকাশ করি তাহলে আমরা কিভাবে করতে পারি খেয়াল করো, হ্যাঁ যে বিয়াল্লিশ সেন্টিমিটার আমরা সরাসরিও কিন্তু করতে পারি যে এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার, দেখো এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার, হ্যাঁ এখন আমাদের কি করতে হবে, সেন্টিমিটারটাকে মিটার বানাতে হবে। তাহলে এখানে এক মিটার ঠিক থাকবে, আমরা এটাকে ঠিক রাখবো। এখন এটাকে আগেই প্লাস দিচ্ছি না, আমি পরে দিচ্ছি। এটাকে যদি আমরা মিটার করি তাহলে খেয়াল করো আমরা কি করব, যে মিটার এবং সেন্টিমিটারের সম্পর্ক হচ্ছে যে এক মিটার সমান হচ্ছে একশো সেন্টিমিটার। তাহলে আমরা কোনো ছোট একক থেকে যদি বড় এককের দিকে যাই বা বড় একক থেকে যদি ছোট এককের দিকে যাই, সেই জিনিসটা আমাদের খেয়াল কি করি আমরা, যেমন এখানে মিটার বড় এবং সেন্টিমিটার হচ্ছে ছোট একক। তাহলে কোনো ছোট একক থেকে আমরা বড় এককের দিকে যদি আসি তাহলে ভাগ করতে হবে, এটা খেয়াল রাখবে। ছোট একক থেকে বড় এককের দিকে আসলে, যেমন মিটারটা হচ্ছে বড় একক আর সেন্টিমিটার হচ্ছে ছোট একক। তাহলে এটা আছে কি সেন্টিমিটার, আমরা সেন্টিমিটারটা থেকে মিটারে আসব, এজন্য আমাদের ভাগ করতে হবে। আর যদি বড় একক থেকে ছোটর দিকে যাই তাহলে সেটা গুণ করতে হবে। এই জিনিসটা তোমাদের মনে রাখতে হবে। তাহলে আমরা কত দিয়ে ভাগ করব, কত দিয়ে গুণ করব, এটা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যেমন যদি সেন্টিমিটার এবং মিটারের সম্পর্ক থাকে তাহলে আমরা একশো দিয়ে ভাগ করব এবং একশো দিয়ে গুণ করব। এখন কথা হচ্ছে যে কি করব। আমি আবারও বলছি, কোনো ছোট একককে বড় এককে রূপান্তর করলে তাহলে ভাগ করতে হবে, আর বড়টাকে ছোটতে নিতে হলে গুণ করতে হবে। তাহলে এই ক্ষেত্রে বিয়াল্লিশ, এটা হচ্ছে যে ছোট একক, এটাকে আমরা নিব মিটারে। তাহলে মিটারে নিতে গেলে আমরা বড় এককের দিকে যাব, এক্ষেত্রে আমরা কি করব, ভাগ করব। তাহলে এক্ষেত্রে আমরা এই যে বিয়াল্লিশ ভাগ একশো, ভাগ করার সাথে সাথে সেটা মিটার হয়ে যাবে। হ্যাঁ, এই যে এটা আমরা ভাগ করলাম, ভাগ করার সাথে সাথে সেটা মিটার হয়ে যাবে। তাহলে এটাও মিটার ছিল এবং এটা ভাগ করলাম, এটাও মিটার হয়ে গেল। তাই দুইটা মিটার আমরা যোগ করে দিলাম, ঠিক আছে। তাহলে এখানে হচ্ছে এক মিটার, আর এদিকে যদি আমরা ভাগ করি তাহলে কত হয় সেটা আমরা বের করব। আর এই পাশে যদি তোমরা এই কথাটা লিখে দিতে পারো, যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে আমরা এখন কি করি, এটাকে ভাগ করে দেখি যে বিয়াল্লিশকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি, খেয়াল করো বিয়াল্লিশকে একশো দিয়ে যদি ভাগ করতে যাই তাহলে আমরা সরাসরি ভাগ করতে পারছি না। তাহলে সেক্ষেত্রে আমরা এখানে একটা দশমিক বিন্দু দিয়ে এখানে আমরা কি করতে পারি, শূন্য নিতে পারি। তাহলে কয়বার যায়, চারবার। তাহলে হচ্ছে চারশো। আমরা আবার যদি বিয়োগ করি দুই শূন্য, ওই দশমিক দিয়েছিলাম আরেকটা নিতে পারি শূন্য, তাহলে দুইবার যায়, মিলে গেল, তাই না? তাহলে আমাদের ভাগ করলে হচ্ছে শূন্য দশমিক চার দুই মিটার। এই এখন আমরা এটা আমরা রাফ করলাম ভাগটা, খেয়াল করো। এখন আমরা এই যে এটা এবং এটা যোগ করে দিই, তাহলে এক মিটার যোগ শূন্য দশমিক চার দুই মিটার যোগ করলে আমাদের কত হচ্ছে এক দশমিক চার দুই মিটার। এভাবে আমরা মিটারে প্রকাশ সহজে মিটারে প্রকাশ করতে পারি। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যে আমরা একটা এখানে ছিল মনিন্দ্রা ত্রিপুরার উচ্চতা এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার, সেটাকে আমরা সেন্টিমিটারে প্রকাশ করলাম, আবার সেন্টিমিটার থেকে সরি আবার আমরা মিটারেও প্রকাশ করলাম। এখানে যে দুটো একক রয়েছে, এক মিটার বিয়াল্লিশ সেন্টিমিটার। প্রথমে আমরা এটাকে সেন্টিমিটারে প্রকাশ করার যে টেকনিক সেটা নিয়ে আলোচনা করলাম, এবং সর্বশেষ আমরা সেটাকে কিভাবে মিটারে আমরা রূপান্তর করতে পারি সেটাও আলোচনা করলাম। এখন এটা যদি আরেকটু ভিন্ন হয়, হ্যাঁ আমরা এটা কিভাবে করব, আরেকটা সমস্যা নিয়ে আমরা আলোচনা করি। তোমরা খেয়াল করো যে এখানে রয়েছে দশ সরি তিন মিটার আটাত্তর সেন্টিমিটার। হ্যাঁ, এখন এটাকে আমরা একটু এটা নিয়ে কাজ করব যে তিন মিটার, খেয়াল করো যে তিন মিটার আটাত্তর সেন্টিমিটার। এখন এটাকে কিভাবে আমরা এই যে তিন মিটার এবং আটাত্তর সেন্টিমিটার রয়েছে এটাকে কিভাবে আমরা সেন্টিমিটারে প্রকাশ করতে পারি এবং মিটারে প্রকাশ করতে পারি সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। তাহলে খেয়াল করো, আমি এটা মুছে ফেলছি। প্রথমে আমরা কি করব, এখন সেন্টিমিটারে প্রকাশ করব। হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখি সেমি সেন্টিমিটারে প্রকাশ। আচ্ছা, এখন আমি তোমাদেরকে বলেছিলাম যে এখানে আমরা সরাসরি করে ফেলি, যেমন তিন মিটার তিন মিটার আটাত্তর সেন্টিমিটার। হ্যাঁ, এখন আমাদের কাজ হচ্ছে সেন্টিমিটার তো এখানে আছে, এখানে যে সেন্টিমিটার আছে এটা নিয়ে আমার টেনশন নেই। হ্যাঁ, এই মিটারকে আমাকে সেন্টিমিটারে নিতে হবে, মিটারটাকে সেন্টিমিটারে নিতে পারলেই আমি টেনশন ফ্রি, তাই না? তাহলে এই ক্ষেত্রে আমি কি করব খেয়াল করো। তাহলে এই ক্ষেত্রে আমরা করব যে মিটারটাকে প্রথমে আমরা সেন্টিমিটার, যেহেতু সেন্টিমিটারে প্রকাশ করব, তাহলে মিটারকে সেন্টিমিটারে প্রকাশ করব। আর এখানে তো সেন্টিমিটারে আছেই, এই তিনকে যদি আমরা সেন্টিমিটারে নেই, তাহলে আমি একটু আগে বলেছিলাম যে যখন কোনো বড় একককে ছোট এককের দিকে নিব আমরা, হ্যাঁ, এটা আছে মিটার, মিটারটা বড় আর সেন্টিমিটারটা তুলনামূলক ছোট, মিটার থেকে ছোট একক। তাহলে মিটারকে যদি আমরা সেন্টিমিটারে নেই তাহলে আমাদের গুণ করতে হবে, যেহেতু বড় একককে আমরা ছোট এককে রূপান্তর করছি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পারলে। আবারও বলছি আমি, খেয়াল করো, এটা হচ্ছে ছোট একক, সরি এই তিন মিটারকে আমরা সেন্টিমিটারে নেব। তাহলে সেন্টিমিটারে যখন প্রকাশ করব এটা হচ্ছে বড় একক, বড়টাকে আমরা ছোট এককে প্রকাশ করব।
রূপান্তর করব। তাহলে ছোটটাতে নিলে আমরা কি করব, গুণ করব। বড়টাকে, বড় একককে ছোট এককে নিলে আমরা গুণ করব। আর যদি ছোট একক থেকে বড় একক দিকে আসি, এককের দিকে আসি, উল্টো দিকে, তাহলে সেক্ষেত্রে আমরা ভাগ করে থাকি। ঠিক আছে, এটাও আমরা করব। তাহলে এখন খেয়াল করো যে এখন কত দিয়ে গুণ করব এবং কত দিয়ে ভাগ করব, সেটা হচ্ছে এই যে মিটার এবং সেন্টিমিটারের যে সম্পর্কটা। যেমন এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাহলে আমরা গুণ করলে একশো দিয়ে করব, ভাগ করলেও একশো দিয়ে করব। ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে এখন এক্ষেত্রে আমরা তিন মিটারকে যদি আমরা সরাসরি কি করি, সেন্টিমিটারে রূপান্তর করি, তাহলে একশো দিয়ে গুণ করব। তাহলে গুণ করার সাথে সাথে সেটা হয়ে যাবে সেন্টিমিটার। এটাও সেন্টিমিটার হয়ে গেল, আর এখানেও রয়েছে সেন্টিমিটার, তাই আমরা এটা লিখব যোগ চিহ্ন দিয়ে সেটা লিখে ফেলি, সরাসরি আমরা লিখে লিখে ফেললাম। তাহলে এই ক্ষেত্রে লিখব যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার, এটা তোমরা এখানে সাইড নোট দিয়ে দিতে পারো, তাহলে ভালো, সহজে বোঝা যাবে যে কেন আমি একশো দিয়ে গুণ করলাম। হ্যাঁ, বড়টাকে ছোট এককে নেওয়ার সময় গুণ করতে হবে, আর এক মিটার সমান একশো সেন্টিমিটার, তাই আমি একশো দিয়ে গুণ করলাম। তাহলে একশো দিয়ে যদি আমি গুণ করার পর আমার হচ্ছে তিনশো সেন্টিমিটার, হ্যাঁ, আর এদিক দিয়ে হচ্ছে আটাত্তর সেন্টিমিটার। হ্যাঁ, তাহলে আমাদের কি হলো, তিনশো আর আটাত্তর, তিনশো আটাত্তর সেন্টিমিটার আমরা সহজেই পেয়ে গেলাম। তিনশো আটাত্তর সেন্টিমিটার আমরা যদি মিটারে প্রকাশ করি, সেন্টিমিটারে প্রকাশ করতে গেলে আমরা তিনশো আটাত্তর সেন্টিমিটার সহজেই বের করে ফেললাম। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটা পেয়ে গেলাম। এখন যদি এটাকে আমরা মিটারে প্রকাশ করি, হ্যাঁ, এটা আমি মুছে ফেলি, যদি এটাকে আমরা মিটারে প্রকাশ করতে যাই তাহলে কিভাবে করব সেটা নিয়ে একটু আলোচনা করি। খেয়াল করো, যদি আমরা মিটারে প্রকাশ করি, হ্যাঁ, তাহলে মিটারে প্রকাশ, খেয়াল করো, তাহলে তিন মিটার আটাত্তর সেন্টিমিটার। তাহলে এখন মিটার যেটা আছে সেটা তো আমি পরিবর্তন করব না, তাই না? যেটা মিটার রয়েছে সেটা রেখে দেব, আমি এই সেন্টিমিটারটাকে পরিবর্তন করব, যেহেতু আমাকে মিটারে পরিবর্তন করতে হবে। হ্যাঁ, সেন্টিমিটারটা তো ছোট একক, এই মিটার থেকে সেন্টিমিটার হচ্ছে ছোট একক। তাহলে ছোট এককে রূপান্তর করতে গেলে আমরা কি করব, সরি, ছোট থেকে বড়টাতে যদি আসি, ছোট একক থেকে আমরা বড় এককে রূপান্তর করতে গেলে ভাগ করব। হ্যাঁ, তাহলে এক্ষেত্রে আমরা তিন মিটার খেয়াল করো, তিন মিটার যোগ আটাত্তরকে আমরা একশো দিয়ে ভাগ করব। ভাগ করলে সেটা কি হয়ে যাবে? ভাগ করার সাথে সাথেই মিটার হয়ে যাবে। সেন্টিমিটার ছিল সেটা হয়ে যাবে মিটার। আর এখানে তোমরা সাইড নোট দিয়ে দিতে পারো, যেহেতু এক মিটার সমান একশো সেন্টিমিটার। এখন আমরা এখানে তিন মিটার ঠিক রয়ে গেল। এখন এই আটাত্তরকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি তাহলে আমাদের কত হবে আমরা দেখি। আটাত্তরকে যদি আমরা একশো দিয়ে ভাগ করি, একশো দিয়ে সরাসরি আটাত্তরকে যাচ্ছে না, তাহলে সেই ক্ষেত্রে আমরা কি করি যে এখানে একটা দশমিক বিন্দু দিয়ে আমরা এখানে একটা শূন্য নিতে পারি। তাহলে কয়বার যায়? সাতবার, সাতশো, এদিকে আশি থাকে, তারপরে দশমিক দিয়েছিলাম আরেকটা শূন্য আমরা নিতে পারি, তাহলে আটবার যায়। হ্যাঁ, তাহলে কত হলো আমাদের? শূন্য দশমিক সাত আট মিটার। এখন আমরা এটাকে সরাসরি তিন মিটার এবং শূন্য দশমিক সাত আট মিটারকে যদি আমরা যোগ করে দেই তাহলে আমাদের হচ্ছে কত? তিন দশমিক সাত আট মিটার। এই আমরা মিটারে প্রকাশ করে ফেললাম। তাহলে এভাবে আমরা যে কোনো একককে এই যে এখানে একাধিক থাকলেও সেটাকে আমরা মিটারে সেন্টিমিটারে প্রকাশ করতে পারবো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা এই যে মিটারে প্রকাশ এবং সেন্টিমিটারে কিভাবে প্রকাশ করবে সে বিষয়গুলো সহজে বুঝতে পেরেছো। তাহলে এই সম্পর্কে আমি তোমাদের একটি বাড়ি কাজ দিচ্ছি, তোমরা বাড়ি কাজটি অবশ্যই করবে। খেয়াল করো, বাড়ি কাজ হচ্ছে যে তোমরা প্রথমে এটাকে মিটারে প্রকাশ করবে এবং সেন্টিমিটারে প্রকাশ করবে, ঠিক আছে? তাহলে মিটারে এবং সেন্টিমিটার এ প্রকাশ করো। হ্যাঁ, তাহলে এটা মিটারে এবং সেন্টিমিটারে প্রকাশ করতে হবে, আর সেটা হচ্ছে দুই মিটার, দুটো দিচ্ছি আমি, দুই মিটার পঁচাত্তর সেন্টিমিটার। এটাকে মিটারেও প্রকাশ করবে আবার সেন্টিমিটারেও প্রকাশ করবে। হ্যাঁ, আর এটা হচ্ছে যে আট মিটার পঁচানব্বই সেন্টিমিটার। এ দুটোকে তোমরা মিটার এবং সেন্টিমিটারে প্রকাশ করতে হবে। প্রথম মিটারে প্রকাশ করলে তারপর সেন্টিমিটারে প্রকাশ করে এবার যে আমি যে নিয়মটা তোমাদেরকে দেখিয়েছি বা তোমরা যদি অন্য কোনো নিয়মে করে অভ্যস্ত হয়ে থাকো সেভাবেও করতে পারো। তাহলে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ সাথে থাকার জন্য। ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।